দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। সে নবীর প্রেমে আমি হইলাম দিওয়ানা, সে নবীর প্রেমে আমি হইলাম দিওয়ানা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। আল্লাহ জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে একবার আমাদেরকে মদিনায় যাওয়ার জিয়ারত করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে একবার জিয়ারত করার তৌফিক বলেন আমিন।
আল্লাহ রাসূলের রাওজা না দেখাইয়া তুমি মৃত্যুর বিছানায় শোয়াইও না, সকলে বলেন আমিন।
রাসূলের রওজা না দেখাইয়া বলেন আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ান আযম, আজিজ কৃষক যুবক ভাইয়েরা, কচিকাঁচা গুনাহ মাসুম বাচ্চারা, মাইকের আওয়াজ যে পরিমাণ শোনা যাচ্ছে, পর্দার অন্তরালগত সম্মানিতা মা বোনেরা, আমি সকলের প্রতি শ্রেণী মোতাবেক সালাম জ্ঞাপন করছি।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আযম, আজিজ কৃষক যুবক ভাইয়েরা, বাচ্চারা, মাইকের আওয়াজ যে পরিমাণ শোনা যাচ্ছে, পর্দার অন্তরালগত সম্মানিত মা বোনেরা, আমি সকলের প্রতি শ্রেণী মোতাবেক সালাম জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, যেমনই আমাদেরকে
তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যেমনই আমাদেরকে
রমজান এই কোরবানির ঈদকে সামনে রেখে শুক্রবার দিন জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার বসার কয়েকবার রসুলের শানে দরুদ শরীফ পড়ার তৌফিক দিলেন।
রমজান এই কুরবানির ঈদকে সামনে রেখে শুক্রবার দিন নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার কয়েকবার রাসূলের শানে দরুদ শরীফ পড়ার তৌফিক দিলেন।
এই জন্য মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি।
এই জন্য মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি।
সকলে বলছি আলহামদুলিল্লাহ।
সকলে বলছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকে দীর্ঘ আলোচনা নয়,
সম্মানিত হাজিরিন, আজকে দীর্ঘ আলোচনা নয়,
ইম্পর্টেন্ট কিছু কথা যারা আমরা কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, পশু ক্রয় করেছি,
ইম্পর্টেন্ট কিছু কথা যারা আমরা কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, ক্রয় করেছি,
যারা কোরবানির উদ্দেশ্য করে আমরা সামনে আগাচ্ছি, তাদেরকে উদ্দেশ্য করে আমার কিছু গুরুত্বপূর্ণ শরীয়ত ফলো করার জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানালাম।
যারা কোরবানির উদ্দেশ্য করে আমরা সামনে আগাচ্ছি তাদেরকে উদ্দেশ্য করে আমার কিছু গুরুত্বপূর্ণ করার জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানালাম।
ফলো করেন।
ফলো করেন,
এখানে যখন মসজিদ হওয়ার আগে এই মসজিদের জায়গা এখানে ছিল না?
এখানে যখন মসজিদ হওয়ার আগে মসজিদের জায়গা এখানে ছিল না, মসজিদ হওয়ার মানে আগে এই জায়গার মূল্য হয়ে যাবার পরে জায়গার মূল্য দুটা কি এক?
কিন্তু মসজিদ হওয়ার আগে এই জায়গার মূল্য আর মসজিদ হয়ে যাবার পরে জায়গার মূল্য দুইটা কি এক? আগে এখানে কুকুরে পায়খানা করেছে, শিকালে পায়খানা করেছে, যাবতীয় অনাচার পড়তে পারে, কিন্তু এখন মসজিদ হয়ে যাবার পরে এই মসজিদের পবিত্রতা রক্ষা করা সকলেরই দায়িত্ব, ঠিক না?
পায়খানা করেছে, শিকারে পায়খানা করেছে, যাবতীয় অনাচার করতে পারে। এখন মসজিদ হয়ে যাওয়ার পরে এই মসজিদের পবিত্রতা রক্ষা করা সকলেরই দায়িত্ব।
মসজিদ হয়ে যাবার আগে যদি কোনো ছোট্ট বাচ্চা নিয়ে এসেছেন, বাচ্চা আপনারা বললো আব্বু আমি প্রস্রাব করুম, তো আপনি মসজিদ হওয়ার আগে রাস্তার লগে বলে দাঁড় করাই দিতে আর বলেন যে ওইখান থেকে প্রস্রাব করিয়ে এলো।
মসজিদ হয়ে যাবার আগে যদি কোনো ছোট্ট বাচ্চা নিয়ে এসেছেন, আপনারা আমি প্রস্তাব করুন, মসজিদ হওয়ার আগে রাস্তার লোক বলে দাঁড় করে দিতে বলে এখান থেকে প্রস্তাব করিয়ে বলে কি বলে না।
অনেক আব্বা বলে কি বলে না, কিন্তু মসজিদ হয়ে যাওয়ার পরে যদি ছেলে বলে আব্বু আমি প্রস্রাব করুম, তখন বাবা কি বলে যা মসজিদের লগে খায় হিসাব কর।
মসজিদ হয়ে যাওয়ার পরে যদি বলে আব্বু আমি প্রস্তাব করুন, তখন বাবা কি বলে মসজিদের লোকে খায় কর।
হ্যাঁ, আব্বা তখন বুঝে এই মসজিদ আর মসজিদ নেই, মসজিদের এই জায়গাটার জায়গা নেই, এটা জান্নাতের টুকরা হয়ে গেছে।
আপনি তখন বুঝে মসজিদ আর এই জায়গাটার জায়গা নেই, জান্নাতের টুকরা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার ভিতরে মুমিনরা যদি দেখতে চাও জান্নাতের নকশা যদি তোমরা দেখতে চাও, মসজিদের দিকে তাকাও।
দুনিয়ার ভিতরে মুমিনরা যদি দেখতে চাও জান্নাতের নকশা যদি তোমরা দেখতে চাও মসজিদের দিকে তাকাও।
এই মসজিদের ভিতরে কোনো দলাদলি নেই, আসেনি?
মসজিদের ভিতরে কোনো দলাদলি নেই, আসেনি, কোনো রেশারেশি নেই, ছোট বড় কোনো তারতম্য নেই।
কোনো রেশারেশি নেই, ছোট বড় কোনো তারতম্য নাই। যে মসজিদের ভিতরে দলাদলি রেশারেশি, আমরা মসজিদ বানাইছি আমরা প্রথম কাতারে বৌমু, আমরা মসজিদ বানাইছি আমরা মসজিদের সভাপতি হমু, সেক্রেটারি হমু।
মসজিদের ভিতরে দলাদলি রেশারেশি, আমরা মসজিদ বানাইছি, আমরা প্রথম কাতারে বমু, মসজিদ বানাইছি, আমরা মসজিদের সভাপতি সেক্রেটারি হবো।
শরীয়ত বলতেছে ওই মসজিদের সেজদা দেওয়া জায়েজ নাই, কারণ একটা ক্ষমতা, এটা আল্লাহর গড় হয় নাই, এটা মানুষের গড় হয়ে গেছে।
শরীয়ত বলতেছে ওই মসজিদে সেজদা দেওয়া জায়েজ নেই, কারণ একটা ক্ষমতা, এটা ঘর হয় নাই, মানুষের ঘর হয়ে গেছে।
সুতরাং আল্লাহর জান্নাতেও কে বড় লোক, কে ছোট লোক, কে মালিক, কে কুলি, এটা আল্লাহ দেখবে না, আল্লাহ দেখবে আমল।
সুতরাং আল্লাহর জান্নাতেও কে বড় লোক, কে ছোট লোক, কে মালিক, কে কুলি, আল্লাহ দেখবে না, আল্লাহ দেখবে আমল।
যে ব্যক্তি আমল করে কবরে আসতে পারে, সাই সেটা কুলি হোক, সাই সেটা মজুর হোক, সাই সেটা মানে এলাকার একদম সর্বনিম্ন শ্রেণীর একটা লোক হোক, যদি আমল করে আল্লাহর কাছে হাজার হাজার ধনির চাইতে সামান্য কুলির মূল্য আল্লাহর কাছে অনেক বেশি।
যে ব্যক্তি আমল করে কবরে আসতে পারে, সেটা কুলি হোক, চাই সেটা মজদুর হোক, চাই সেটা মানে এলাকার একদম সর্বনিম্ন শ্রেণীর একটা লোক, যদি আমল করে আল্লাহর কাছে হাজার হাজার ধনির চাইতে সামান্য কুলির মূল্য আল্লাহর কাছে অনেক বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলোচনা অন্যদিকে চলে যায়, আমি সেটা নাই বললাম, একটু থিংস আপনাদেরকে দিই।
আলোচনা অন্যদিকে চলে যায়, আমি সেটা নাই বললাম, একটা থিংস আপনাদেরকে দিই।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার নাম আনহুর নাম আমরা সবাই শুনেছি।
বেলাল রাদিয়াল্লাহু তাআলার নাম, আনহুর নাম আমরা সবাই শুনেছি।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়নার সামনে দাঁড়াইয়া চোখের পানি ফালাইতেছে।
রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়নার সামনে দাঁড়াইয়া চোখের পানি ফেলতেছে, আরে আল্লাহ আমার কেন বানাইল,
আহারে আল্লাহ আমারে কেন বানাইলো, নেসের ঠোঁট এমন মোটা, মোটার লগে জামি পর্যন্ত চলিয়াছে।
মোটার লগে জামি পর্যন্ত চলিয়াছে,
ওসের ঠোঁট এমন মোটা, মোটার কারণে নাকের ললি পরিমাণ চলে গেছে।
এমন মোটার কারণে নাকের নলি পরিমাণ চলি, এত বড় গালের হাক্কা, সেটা আমরা গালের হাই, গালের হাই হচ্ছে বড়, কালার কালা, নাইজেরিয়ান লোকেরা ফেল, বেলাল তেল তেল্লা কালা,
এত বড় গালের আক্কা, মানে যেটা আমরা গালের হাই, গালের হাই হচ্ছে বড়, এত কালার কালা। নাইজেরিয়ার লোকেরা ফেল, বেলাল তেল তেল্লা কালা। হ্যাঁ, কালা তো কালা, তেল তেল্লা কালা, চুলগুলো বেয়া বেয়া।
তেল তেল্লা কালা, চুলগুলো আপনারা দেখবেন আফ্রিকার লোকদের অনেকেরই চুল বাঁকা,
আপনারা দেখবেন আফ্রিকার লোকদের অনেকেরই চুল বাঁকা, যদি আমাদের সেলুনে আশ্রাইতে দেয় সম্ভব নয়, এরকম চুলগুলো ছিল বাঁকা বাঁকা, একদম বেড়া চুলের মতো, চেহারা সুরত একদম কুৎসিত কালো।
আমাদের আশ্রয়তে সম্ভব নয়, এরকম চুলগুলো ছিল বাঁকা বাঁকা, ভেড়া চুলের মতো, চেহারা সুরত একদম কালো।
আয়নার সামনে তাকাইয়া চোখের পানি ফেলাইতেছে।
আয়নার সামনে তাকাইয়া চোখের পানি ফেলাইতেছে।
আল্লাহ রাসূল বলে, বেলাল কান্দকা?
আল্লাহ রাসূল বলে, বেলাল বলি, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আপনারা কত সুন্দর, আবু বকর কত সুন্দর, উসমান কত সুন্দর, আলী কত সুন্দর, কত সুন্দর, আমার কি বানাইলো, নিজের চেহারার দিকে নিজে তাকাইলো, নিজের কাছে ভক্তি বসে না।
বলি, ইয়া রাসূল আল্লাহ কান্দি, দেখেন আপনারা কত সুন্দর, আবু বকর কত সুন্দর, উসমান কত সুন্দর, আলী কত সুন্দর, হযরত হামজা কত সুন্দর, আর আল্লাহ আমার কি বানাইলো, নিজের চেহারার দিকে নিজে তাকাইলো নিজের কাছে ভক্তি বসে না। এত কালার কালা, এত খুবসুরত।
কালা কালা, এত খুবসুরত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের বলে, বেলাল, এই জমিনের ভিতরে তোমার রূপ নাই, এই জমিনের ভিতরে তোমার রূপের চেহারা নাই,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের ভিতরে তোমার রূপ নাই, এই জমিনের ভিতরে তোমার রূপের চেহারা নাই।
কিন্তু বেলাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সুন্দর করে বানাবেন, দুনিয়ার হাজার রমণীর চাইতে তুমি বেলালের চেহারা অতি সুন্দর হবে।
কিন্তু বেলাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সুন্দর করে বানাবেন, দুনিয়ার হাজার রমণীর চাইতে বেলালের চেহারা সুন্দর হবে।
বেলাল রে, দুনিয়ায় রূপের গুণ নাই, যার ভিতরে ঈমান বেশি তার মূল্য আল্লাহর কাছে তত বেশি।
বেলাল রে, দুনিয়ায় রূপের গুণ নাই, যার ভিতরে ঈমান বেশি তার মূল্য আল্লাহর কাছে তত বেশি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে কার চেহারা সুন্দর এই দৃষ্টি তাকে বন্ধু বানাবে না, কার কার ধন সম্পদ কত বেশি ছিল এর দ্বারাই আল্লাহর কাছে সে পার পাবে না, বরং সে দুনিয়ায় তার কিছুই নাই, শোয়ার মতো তার একটা ঘর নাই, খাট নাই, বিছানা নাই, পরনে লুঙ্গি নেই, কিন্তু কলিজা ভরা যদি ঈমান থাকে, ও বেলাল কিয়ামতের ময়দানে আল্লাহর কুদরতি কোলের ভিতরে তারা অবস্থান করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তার চেহারা সুন্দর এই দৃষ্টি তাকে বন্ধু বানাবে না। তার সম্পদ কত বেশি ছিল এর দ্বারাই আল্লাহর কাছে সে পার পাবে না, বরং সে দুনিয়ায় তার কিছুই নাই, শোয়ার মতো তার একটা ঘর নেই, খাট নেই, বিছানা নেই, পরনে লুঙ্গি নেই, কলিজা ভরা যদি ঈমান থাকে কিয়ামতের ময়দানে আল্লাহর কুদরতি কোলের ভিতরে তারা অবস্থান করবে।
এই দুনিয়ার ভিতরে যারা সেরা কাপড় পরার পরেও আল্লাহর শুকরিয়া আদায় করে, যারা উপবাস থাকা সত্ত্বেও আল্লাহর শুকরিয়া আদায় করে, যারা হাজার কষ্টের ভিতরে থাকার পরেও যারা আলহামদুলিল্লাহ বলে হাসি মনে কষ্টটাকে মেনে নেই, নিজেকে স্বীকার করে নেই, যারা এই দুনিয়ায় সেরা কাপড় পরে সেজদা দেয়, সেরা কাপড়ের উপরে শুকরিয়া আদায় করে, দুনিয়ার জীবন অতিক্রম করার পরে জান্নাতের রেশমি কাপড় দিয়ে আল্লাহ তার সম্মানিত করবে।
পরার পরে আল্লাহর আদায় করে, যারা উপবাস থাকা সত্ত্বেও আল্লাহর শুকরিয়া আদায় করে, যারা হাজার কষ্টের ভিতরে থাকার পরে যারা আলহামদুলিল্লাহ বলে জীবন কষ্টটাকে মেনে নেই, নিজেকে স্বীকার করে নেই, যারা এই দুনিয়ায় টাকার উপরে সিজদা দেয়, সেরা কাপড়ের উপরে শুকরিয়া আদায় করে, দুনিয়ার জীবন করার পরে জান্নাতের রেশমি কাপড় দিয়ে আল্লাহ তাকে সম্মানিত করবে।
দুনিয়ায় যারা অনাহারে কষ্ট করে শুকরিয়া হারাম টাকা তারা খায় নাই, হারাম জিনিস চোখের সামনের ভিতরে ঘুরেছে, কিন্তু হারাম তারা ভক্ষণ করে নাই।
দুনিয়ায় যারা অনাহারে কষ্ট করে শুকরিয়া হারাম টাকা তারা খায় নাই, হারাম জিনিস চোখের সামনের ভিতরে ঘুরেছে, হারাম তারা ভক্ষণ করে নাই, হারাম ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
হারাম ভক্ষণ করলে তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। যারা হারাম টাকা হারাম রিজিক খায়, হারাম রিজিক খাইয়া যারা সেজদা দেয়, আল্লাহর কাছে তাদের সেজদার কোনো মূল্য নাই।
যারা হারাম টাকা হারাম রিজিক খায়, হারাম রিজিক খাইয়া যারা সিজদা দেয়, আল্লাহর কাছে তাদের সিজদার কোনো মূল্য নেই।
এই দুনিয়ার ভিতরে অল্প হালাল জিনিস খেয়া যারা শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা জান্নাতের হুর, জান্নাতের অফুরন্ত নিয়ামত দেয়া তাদেরকে আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করবেন।
এই দুনিয়ার ভিতরে অল্প হালাল জিনিস খেয়ে তারা শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা জান্নাতের উপর জান্নাতের তাদেরকে আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করবে।
তাহলে বোঝা যাচ্ছে কি আল্লাহর কাছে ধন সম্পদ, রং রূপ এগুলোর কোনো মূল্য নাই, ইমানের মূল্য।
তাহলে বোঝা যাচ্ছে কি আল্লাহর কাছে ধন সম্পদ, রং রূপ মূল্য নাই, ঈমান মূল্য।
যার ইমান যত বেশি আল্লাহর কাছে সে তত বেশি প্রিয়।
যার ঈমান যত বেশি আল্লাহর কাছে সে তত বেশি প্রিয়।
আল্লাহ তাআলা এরকম একটা ইমান লইয়ে আমাদেরকে কবর যাবার তৌফিক দান করুক, সকল বলেন আমিন।
আল্লাহ তাআলা একটা ঈমান লইয়া আমাদেরকে কবর যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আজকে ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ কথা বলি।
সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কথা বলি।
যারা আমরা পশু ক্রয় করেছি অথবা ক্রয় করার নিয়ত করেছি, আমরা এক কথায় যারা কোরবানির প্রস্তুতি নিচ্ছি তাদেরকে উদ্দেশ্য করে আমার কিছু কথা।
যারা আমরা পশু ক্রয় করেছি অথবা ক্রয় করার নিয়ত করেছি, আমরা এক কথায় যারা কোরবানির প্রস্তুতি নিচ্ছি তাদেরকে উদ্দেশ্য করে আমার কিছু কথা।
প্রথম নম্বর কথা হচ্ছে, কোরবানির পশু জবেহ করার পূর্বে করণীয় কি?
প্রথম নম্বর কথা হচ্ছে কোরবানির পশু জবাই করার পূর্বে করণীয় কি?
কোরবানির পশু জবেহ করার পূর্বে আগেই তার করণীয় কি?
কোরবানির পশু জবাই করার পূর্বে আগে তার করণীয় কি?
প্রথম নম্বর কথা হচ্ছে,
প্রথম নম্বর কথা হচ্ছে
পশু ক্রয় করার আগে খরিদ্দারের টাকা আপনাকে পরিশোধ করতে হবে।
পশু ক্রয় করার আগে খরিদ্দারের টাকা আপনাকে পরিশোধ করতে হবে।
যার থেকে পশু ক্রয় করেছেন,
পশু ক্রয় করেছেন,
পশু কোরবানি দেওয়ার আগেই তার ঋণ, তার টাকা পরিশোধ করতে হবে।
পশু কোরবানি দেওয়ার আগে তার ঋণ, তার টাকা পরিশোধ করতে হবে।
এক নম্বর শর্ত।
এক নম্বর শর্ত।
যদি আপনি সময় মতো টাকা না দিতে পারেন, ওই পশুর মালিক যে, তার থেকে আপনি নির্দিষ্ট একটা সময় চেয়ে নেবেন।
যদি আপনি সময় মতো টাকা না দিতে পারেন, ওই পশুর মালিক যে তার থেকে আপনি নির্দিষ্ট একটা সময় চেয়ে নেবেন, তার অনুমতি ব্যতীত আপনি এই পশু করা জায়েজ।
তার অনুমতি ব্যতীত আপনি এই পশু জবেহ করা জায়েজ। আপনি তার টাকা দেন নাই, তার থেকে সময়ও চেয়ে নেন নাই, তার অনুমতি ছাড়া ৫,০০০ টাকা দিয়ে আপনি তার ১.৫ লাখ টাকার গরু জবাই করে দিয়েছেন।
তার টাকা দেন নাই, তার থেকে সময়ও চেয়ে নেন নাই, তার অনুমতি ছাড়া ৫,০০০ টাকা দিয়ে আপনি ১.৫ লাখ টাকার গরু জবাই করে দিয়েছেন।
এরপরে খরিদ্দার আপনার বাড়িতে মানে মানে প্রত্যেকদিন একবার দুইবার আসবো, দে না না দে মাগো, এত 1.5 লাখ টাকা এতের কাছে আমার পড়ে দিয়েছে, দিব না দিত না, দিব না দিত না।
এরপরে খরিদ্দার আপনার বাড়িতে মানে প্রত্যেকদিন একবার দুইবার দে না না দে কাছে আমার দিব না দিব দিব না দিব না।
এই যে তার ভিতরে একটা কল্পনা জল্পনা কল্পনা জল্পনা কাজ করিব।
এই যে তার ভিতরে একটা কল্পনা জল্পনা কল্পনা জল্পনা কাজ করিব।
সুতরাং এই কল্পনা জল্পনা কাজ করার আগেই, পশুটা জবাই করার পূর্বেই আপনি তার ঋণটা পরিশোধ করে দিতে হবে।
সুতরাং এই কল্পনা জল্পনা কাজ করার আগে পশুটা জবাই করার পূর্বে আপনি তার ঋণটা পরিশোধ করে দিতে হবে।
দ্বিতীয় নম্বর লক্ষণীয় কাজ হচ্ছে যেটা কোরবানির পশু জবাই করার পূর্বে আপনাকে খেয়াল রাখতে হবে।
দ্বিতীয় নম্বর লক্ষণীয় কাজ হচ্ছে যেটা কুরবানির পশু জবাই করার পূর্বে আপনাকে খেয়াল রাখতে হবে।
কোরবানির পশু জবাই করার পূর্বে ওই পশুকে আপনি কি কিছু পানি তার পান করতে দিবেন, কিছু পানি তার খাদ্য
কুরবানির পশু জবাই করার পূর্বে ওই পশুকে আপনি কি কিছু পানি পান করতে দিবেন, কিছু পানি তার খাদ্য
খাওয়াইতে হবে, কিছু খাওয়া তারে পানি আপনি জবাইয়ের পূর্বে তারে খেতে দিবেন।
খাওয়াইতে হবে, কিছু খাওয়া তার পানি আপনি জবাই পূর্বে তার খেতে দিবেন।
তৃতীয় নম্বর, পশু যেখানে জবাই করবেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
তৃতীয় নম্বর, পশু যেখানে জবাই করবেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
যেখানে পশুটা জবাই করবেন ওই পশুগুলো, হ্যাঁ, ওই জায়গাটা যাতে কি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র জায়গা হয়।
যেখানে পশুটা জবাই করবেন ওই পশুগুলো ওই জায়গাটা কি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র জায়গা হয়।
মনে রাখবেন, আপনি খান গোস্ত, আপনি কি খান?
মনে রাখবেন, আপনি খান গোস্ত, আপনি কি খান?
আমরা গোস্ত খাই না।
আমরা গোস্ত খাই, এই গোস্তটা আমাদের জন্য জায়েজ না হারাম?
এই কোরবানির গরুর গোস্তটা আমাদের জন্য জায়েজ না হারাম? জায়েজ। আমরা খাই গোস্ত আর আল্লাহ গ্রহণ করে রক্ত।
জায়েজ। আমরা খাই গোস্ত, আল্লাহ গ্রহণ করে রক্ত, আল্লাহ গ্রহণ করে।
আল্লাহ গ্রহণ করে কি? রক্ত। বলা হয়েছে কোরবানির পশুর গলার ভিতরে আপনি যখন ছুরি দিলেন, ছুরি বেয়ে ছুরির আগা বেয়ে রক্তগুলো জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা তার কুদরতি হাতে গ্রহণ করেন।
বলা হয়েছে গলার ভিতরে আপনি যখন ছুরি দিলেন, ছুরি আগাবে রক্তগুলো জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা তার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তার মানে হইলো আপনার জন্য গোস্ত, আল্লাহর জন্য কি?
মানে আপনার জন্য আপনার জন্য কি রক্তগুলো যে পায়খানা
তা আপনি রক্তগুলো রেজেনি ফেকেনার টাঙ্কির লগে কও হুজুর টাঙ্কির ঘিরে দিলে ফেকেনার এদিকে চলে যাবে কই? কোথায় রক্তগুলো দিচ্ছেন?
কোথায় রক্তগুলো দিচ্ছেন, কোথায় দিচ্ছেন?
কোথায় দিচ্ছেন? এই কোরবানির পশুর রক্তগুলো কুকুরকে খাওয়ানো নিষেধ আছে শরীয়তে,
এই পশুর রক্তগুলো খাওয়ানো নিষেধ আছে শরীয়তে,
কুকুরকে খাওয়ানো নিষেধ আছে।
কুকুরকে খাওয়ানো নিষেধ আছে।
তার মানে হলো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আপনাকে বাছাই করতে হবে।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আপনাকে বাছাই করতে হবে।
তারপরে কোরবানির পশু জবাইয়ের পূর্বে আপনাকে ওই পশু যাতে জরব না পায় ওইরকম ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে।
তারপরে কোরবানির পশু জবাইয়ের পূর্বে আপনাকে ওই পশু যাতে জরব না পায় এরকম ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে।
গরুইকে ধরতে লোক লাগবে 8 জন, হাতে লোক রাখছে 2 জন।
গরুকে ধরতে লোক লোক রাখছে দুইজন,
হুজুরের গলার ভিতরে ছুরি অর্ধেক চালাইবে আর উড়ি খাওয়া গেছে গরু।
উড়ি খাওয়া গেছে গরু।
এই ধরনের নজির আছে না নাই?
এই ধরনের নজির আছে না নাই?
তো এই পশুটারে আপনি জবাইয়ের পূর্বেই
এই পশুটারে আপনি জবাই পূর্বেই
পশু এটার যেই পরিমাণ লোক প্রয়োজন ওই পরিমাণ লোক ব্যবস্থা করে রাখতে হইব জবাইয়ের পরে না আগে।
পশু এটা যেই পরিমাণ প্রয়োজন পরিমাণ লোক ব্যবস্থা করে জবাই করে না আগে, জবাই আগেই আপনাকে ওই পরিমাণ লোক আপনাকে জোগাড় করে রাখতে হবে।
জবাইয়ের আগেই আপনাকে ওই পরিমাণ লোক আপনাকে জোগাড় করে রাখতে হবে। মনে রাখবেন, কোরবানির পশুকে কি জরব দিয়ে জবাই করা জায়েজ
মনে রাখবেন, কোরবানির পশুকে জরব দিয়ে জবাই করা জায়েজ
তৃতীয় নম্বর, পঞ্চম নম্বর আপনাকে খেয়াল রাখতে হবে, জবাই যখন হয়ে গেছে পশুটা ঠান্ডা হওয়ার আগে, এই জিনিসটা আমাদের অনেকের ভুল আছে, পশুটা ঠান্ডা হওয়ার আগে অর্থাৎ তার রূহ যাওয়ার আগে তার শরীরের ভিতরে দ্বিতীয় ফোঁস দেওয়া জায়েজ।
দ্বিতীয় নম্বর, পঞ্চম নম্বর আপনাকে খেয়াল রাখতে হবে, জবাই যখন হয়ে গেছে ঠান্ডা হওয়ার আগে, এই জিনিসটা আমাদের অনেক ভুল আছে, ঠান্ডা হওয়ার আগে রূপ হওয়ার আগে তার শরীরের ভিতরে দ্বিতীয় খাওয়া জায়েজ।
কিছু কিছু কসাই নামে এরকম তিন চার জায়গায় বানালো হয়তো, এক করবো ফারুক বাড়িগা, এরপরে মানিক বাড়িগা, এরপরে ইগে তিন চার জায়গা জাগালো, পশু এবার হর করে ডাক দেয়, তো খুঁড়া কাড়ি দাও, আসেনি?
কসাই নামে এরকম জায়গায় বানানো হতো, আছে ওই তিন চার জায়গায় বানাইব, ঠান্ডা হওয়ার আগেই খুঁড়া কাড়ি তো।
ও তিন চার জায়গায় বানাইবো তো, গরু যে ঠান্ডা হওয়ার আগেই এত তো খুঁড়া কাড়ি দাও। তো আমি মনে করি যারা খুঁড়া কাড়ি কয় এগুনের লই বলে চুরি হিয়ে তোর আঙ্গুল কাড়ি দে, শাক এরকম কষ্ট লাগে।
আমি মনে করি যারা খুঁড়া আঙ্গুল কাড়ি দিয়ে এরকম কষ্ট লাগে।
মনে রাখবেন, পশু জবের পরে পশুর রূহ যাওয়ার আগেই পশুর শরীরে দ্বিতীয় ফোঁস দেওয়া জায়েজ নাই।
মনে রাখবেন, পশুর পরে পশু যাওয়ার আগে পশুর শরীরে দ্বিতীয় দেওয়া যায় নাই।
পশু জবের এই মাসালাটা কিন্তু আমার জন্য আর মামুন হুজুরের জন্য কইয়ের এখন যে মাসালাটা, পশু জবের পরে আপনাদেরও অনেকেরই আছে, যখন রুহ যাইতে দেরি হয় তখন ছুরির আগা দিয়ে পশুর এখানে গুঁতায়, কণ্ঠনালীতে কি গুঁতায়, গুঁতা মারে।
পশু জবাইয়ের মাসালা কিন্তু আমার জন্য মামুন রাখছি যে মাসালাটা, পশু জবাইয়ের পরে আপনাদেরও অনেকের আছে দেখি ছুরির আগা দিয়ে পশুর এখানে গুঁতায়, কণ্ঠনালীতে কি গুঁতায়, গুঁতা মারে।
মনে রাখবেন, পশু জবের পরে যদি কণ্ঠনালীতে গুঁতানো হয় তাহলে এটা হত্যা হবে, এটা কোরবানি।
পশু জবাইয়ের পরে যদি গুঁতানো হয় তাহলে এটা হত্যা হবে, এটা কোরবানি।
মনে থাকবে তো, এটা ইম্পর্টেন্ট মাসালা।
ইম্পর্টেন্ট মাসালা।
যদি জবাইয়ের পরে রুহ যাইতে যদি একটু দেরি হয়, এরপরে রক গাড়া জায়গা নয়, আরো গুঁতায়, ছুরির আগা দিয়ে কণ্ঠনালীতে যদি গুতান তাহলে কি হবে?
যদি জবাইয়ের পরে একটু দেরি হয় না আরো গুঁতায়, ছুরির আগা দিয়ে কণ্ঠনালীতে তাহলে কি হবে?
এটা জবাই হবে না, এটা হত্যা হবে।
এটা জবাই হবে না, হবে।
তাহলে আপনি গরু একটা হত্যা করে গোস্ত খেলেন, কোরবানি দিয়ে গোস্ত খাওয়া হলো না।
তাহলে আপনি গরু একটা হত্যা করে খাওয়া হলো না।
এরপরে পশু জবাইয়ের পরে আপনার ঘরে খাবার যাবার, হুজুর ইন্দি কি কন বেজালে হালান গোস্ত বানাইতে মানে যে শরীর বেয়া, আবার বুঝি হাতের বাদ গোস্ত হারামু।
এরপরে জবাইয়ের পরে করে খাবার যাবার, বেজালে হালাল গোস্ত বানাতে আবার হাতের বাদ গোস্ত হারাবো,
আল্লাহ কয় তোর ফাতিলে গোস্ত উঠবে আগে গরিবের ফাতিলে গোস্ত পৌঁছা।
গরিবের ফাতিলে গোস্ত আমার কথা না, কার কথা?
এটা আমার কথা না, কার কথা? যারা কোরবান দেয় নেই, যারা কোরবান দেয় নেই তোর উপরে অধিকার, তোর ফাতিলে গোস্ত উঠার আগে তার ফাতিলে গোস্ত পৌঁছা।
যারা কোরবানি দেয় যারা কোরবানি দেয়নি বড় অধিকার পাতিলে গোস্ত তার পাতিলে গোস্ত খোসা।
হুজুর কি কন, এখন দেয়া আছে গোস্ত বানাইবের আগে গোস্ত এবং সেখানে গোস্ত বানাইবের আগে কলজা গুদ্দা দিয়ে হেত না আগেই খাইব ওরিস,
গোস্ত বানাইতে আগে এখন আগেই খাইতে
কলজা গুদ্দা কেন আগে করে লই যাই, হেত না আগেই খাই, পরে দিয়ে গোস্ত কুড়ের।
আগে করে এখন আগে খাই ঘরে দিয়ে গোস্ত কুড়ে না, এই জিনিসটা করবেন একটু এক দেড় ঘন্টা করলে সবাই মিলে আমরা এই গোস্তগুলো খেতে পারবো।
না, এই জিনিসটা করবেন না, একটু ধৈর্য ধরেন, 1-1.5 ঘন্টা ধৈর্য ধরলে ইনশাল্লাহ সবাই মিলে আমরা এই গোস্তগুলো খেতে পারবো। আবার আরেকটা মাসালা শুনেন, এই গোস্তটা আপনার জন্য হালাল।
একটা মাসালা শুনে, এই গোস্তটা আপনার জন্য হালাল।
গরুর উপরে যে চামড়া জিয়ান আছে, চামড়া, খাল খাল, এই খাল যদি আপনি রান্ধি খাই গেলাম জায়েজ, খাইতে নেবেন, খাল আপনিও খাইতে নেবেন, তবে রান্ধি খাইতে হইব।
দিয়ে আছে সাম্বা, খাল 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 যদি আপনি রান্ধি খাই এলাম যাই খাইতে নেবেন, রান্ধি খাইতে হইব।
বেশি এলামের পরে এই খালের টাকা আর আপনি খেতে পারবেন না, এটা কার হক?
পরে এই খালের টাকা আপনি পারবেন না, এটা কার হক?
কার হক?
কার হক?
গরিবের হক। তবে আপনার উপরে হক হচ্ছে উপযুক্ত রেট ধরে বিক্রি করে এই টাকাটা কোনো এতিম, অসহায় অথবা যেখানে লিল্লা বোর্ডিং আছে, যে মাদ্রাসায় আপনার লিল্লা বোর্ডিং আছে, এতিমেরা পড়ালেখা করে, ওই জায়গায় আপনি খালটা পৌঁছাই দিবেন অথবা খালের টাকা পৌঁছাই দিবেন।
গরিবের হক। আপনার উপর হক হচ্ছে উপযুক্ত রেট বিক্রি করে এই টাকাটা কোনো এতিম, অসহায় অথবা যেখানে লিল্লা বোর্ডিং আছে, যে মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে, এরা পড়ালেখা করে, ওই জায়গায় আপনি খালটা পৌঁছাই দিবেন অথবা খালের টাকা পৌঁছাই দিবেন।
আর
আর
এই যে এই জিনিসগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
এই যে এই জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে।
বিশেষ করে এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি নেই?
বিশেষ করে এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা, আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতেই পারে।
আকাশ যেহেতু মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতেই পারে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা পর্যাপ্ত পরিমাণ লোক রাখবেন।
সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা পর্যাপ্ত পরিমাণ লোক রাখবেন।
লোক ছাড়া পশুকে মানে আপনার জরব দিয়ে জবাই করবেন, এটা গুনাহগারী হবেন।
লোক ছাড়া পশুকে মানে জরব দিয়ে জবাই করবেন, এটা গুনাহগারই হবেন।
পশুকে জরব দিয়ে জবাই করবেন, গুনাহগারী হবেন।
পশুকে জরব দিয়ে জবাই করবেন, গুনাহগারী হবেন।
এই পশুকে কি করে না জরব দিয়ে বলে হুজুর জরব যদি না দেয় জ কেন করুম?
এই পশুকে কি করে না জরব দিয়ে
মনে রাখবেন জবে এক জিনিস আর জরব আরেক জিনিস।
মনে রাখবেন, সবে আর জরব আরেক জিনিস।
লোক নাই দুগা গরুই দেন। অনেক সময় দেখা গেছে কি কোথায় যেন আমার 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 হাতের ঘটনাই আমি বলতেছি, জব করবার পর অর্ধেক জব করছি আর গরু গইয়াই ফইতে মানে পুকুরে পড়ে গেছে।
অনেক সময় দেখা গেছে আমার হাতের ঘটনা পুকুর পড়ে গেছে,
কিন্তু টানের পুকুরের পানিগুলো রক্ত আমার মানে চোখ দিয়ে পানি পড়ে গেছে।
পুকুরের পানি
হায় রে,
পানি পড়ে গেছে। হারে
গরু ইয়ের ভিতরে মানুষ লাগবে অন্তত 10 জন, মানুষ লইয়া আইছে 3 জন, হে গরু জন মটমটাইছে, হিন্দি রক্ত চাই দিয়ে দিছে তো।
মানুষ দিছে তো
তা আমি কি করুম, চুরি লই উড়িকা আইছি, গরু অর্ধেক যাওয়া হয়েছে অর্ধেক যাওয়া হয় না।
হয় না।
পর্যাপ্ত পরিমাণ লোক রাখবেন আল্লাহর ওয়াস্তে, এই জিনিসটা করবেন।
আল্লাহর
আর গরুর পাগুলো বাঁধার জন্য পর্যাপ্ত পরিমাণ রশি থাকে না।
আর বাঁধার জন্য পর্যাপ্ত পরিমাণ রশি থাকে না।
এত 1.5 লাখ টাকা দিয়ে 2.5 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে গরু লইছে, এত 100 টাকার রশি কিনতে পারে না,
100 টাকার রশি কিনতে পারে না,
রশি নেই, গলা তো হিয়ান খুলিলে বাঁধের, এবার হিয়ান বাঁধতে যাই আর গলা ধরতে পারে না।
রশি নেই, খুলিলে বাঁধে, এবার হিয়ে পেতে যায় আর গলা ধরতে পারে না।
খবরদার, আপনার যদি এই রশিটা যদি 200 টাকার রশি কিনেন, আপনি তার একা দিতেন না, যদি 700 দিতেন 700 টিকে 200 টাকা ভাগ হইব।
খবরদার, আপনি যদি এই রশিটা যদি 200 টাকার রশি কিনে আপনি তার টাকা দিতেন, 700 দিকে 200 টাকা পাক হইব।
কিন্তু আপনি এত কৃপণতা করেন কেন?
কিন্তু আপনি কৃপণতা করেন কেন?
ও ওই বেলা কৃপণতা করেন না, কারণ আপনার ফিরি চুরিব তো।
ও কৃপণতা করেন না, কারণ আপনি ফিরি উঠবো তো।
রশি তো আর ঘরে কারে দিব, এতে কবে এতে নিব, এতে কবে আমি, রশি তার হাত ভাগ করা সম্ভব না, হাত ভাগ করলে তো টুরে টুরে হয়ে যাবো।
রশি দিব, করা
এই জন্য রশির বেলা টাকা দিত চা না, গরুর বেলা দরকার হলে আরো 5000 ঠেলি যাব, কারণ গরু যত মোড় হইব আর ফ্রিজের হোলটা তত বেশি হইব। আমি বুঝছি যে এটা নইলে এত রশি লয় না, গরুর দিকে কিনলে এতক্ষণ লইতো চায়।
আমি
কারণ হইলে এত চিন্তা করে যদি বড় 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 লওয়া যায় তাহলে পুরা বছর ধরে গোস্ত এগুলা কদ্দুরা কদ্দুরা খাওয়া যাইব। খাওয়া উদ্দেশ্য নয়, মনে রাখবেন, কোরবানির গরু খাওয়া উদ্দেশ্য নয়, আল্লাহকে খুশি করা উদ্দেশ্য, আল্লাহকে খুশি করা উদ্দেশ্য।
উদ্দেশ্য নয়, মনে রাখবেন, উদ্দেশ্য নয়, আল্লাহকে খুশি করা, আল্লাহকে খুশি করা উদ্দেশ্য।
আর সর্বশেষ কথা শেষ, এবার হচ্ছে ঈদের জামাত।
আর সর্বশেষ কথা শেষ, এবার হচ্ছে ঈদের জামাত।
ঈদের জামাত যেহেতু কোরবানি ঈদে আমাদের এই গরুটা নিয়ে সারাদিন কাজকর্ম থাকে, যদি বৃষ্টি মানে আসে তাহলে তো অনেকটা সময়ের প্রয়োজন, এই জন্য নির্দিষ্ট সময় জামাত হবে।
জামাত যেহেতু কোরবানি ঈদ, আমাদের এই গরুটা নিয়ে সারাদিন কাজকর্ম থাকে, যদি বৃষ্টি মানে আসে তাহলে তো অনেকটা সময়ের প্রয়োজন, এই জন্য নির্দিষ্ট সময় জামাত হবে।
আপনারা কি বলেন জানি না, তবে জামাতের একটা টাইম বলেন
আপনারা কি বলেন জানি না, জামাতের একটা টাইম বলেন,
বলেন বলেন বলেন, নির্দিষ্ট টাইম যেটা এটাই।
নির্দিষ্ট টাইম যেটা এটাই
7:30,
7:30।
7:30। মনে রাখবেন এখানে কিন্তু লং টাইম কোনো কথা হইতো না।
মনে রাখবেন এখানে কিন্তু লং টাইম কোনো কথা হতো না, রোজার ঈদে একটু দেরি হয়েছে, মসজিদের জন্য কালেকশন হয়েছে, কিন্তু আমরা কালেকশন করি না, মানুষ এমনি বেয়ে এই জন্য 7:30 7:30 জামাত খাড়াই দিব, পরে আসবেন কোনো লাভ হতো না, কারণ এই নামাজ আর ঈদের নামাজ কাজা আদায়
রোজার ঈদে একটু দেরি হয়েছে, মসজিদের জন্য কালেকশন হয়েছে, কোরবানি কিন্তু আমরা কালেকশন করি না, কারণ মানুষ এমনি বেয়ে হয়ে রয়েছে। তো এই জন্য 7:30 7:30 জামাত খাড়াই যাব, পরে আসবেন কোনো লাভ হইতো না। কারণ এই জোহরের নামাজ, জুমার নামাজ আর ঈদের নামাজ কাজা আদায়, হ্যাঁ মনে রাখতে হইব।
মনে রাখতে হইব।
আজকে আপনি জুমা পড়তে পারেন না কোনো কারণবশত, এরপরে কি জুমার নামাজ কাজা কেন পড়বেন সে কে পারেন বলেন তো?
জুমা পড়তে পারেন না কোনো কারণ এরপরে নামাজ কাজা কেমনে পড়বেন সে কি পারেন বলেন তো?
জহুর পড়তে হবে। কি জহুর পড়তে হবে?
জহুর করতে হবে, কি জহুর করতে হবে।
তো সুতরাং আপনি কি জহুর পড়বেন না জুমা পড়বেন?
আপনি কি জহুর পড়বেন না জুমা পড়বেন?
জহুরের গুরুত্ব বেশি না জুমার নামাজের গুরুত্ব বেশি?
জহুরের গুরুত্ব বেশি না জুমার নামাজের গুরুত্ব বেশি?
দেখছেন, জুমার নামাজের গুরুত্ব বেশি।
দেখছেন, জুমার নামাজের গুরুত্ব বেশি।
তো 7:30 আমাদের ঈদের জামাত দেওয়া হয়েছে, 7:30টায় ইনশাল্লাহ যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে আমাদের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
7:30 আমাদের ঈদের জামাত দেওয়া হয়েছে, 7:30 ইনশাল্লাহ হায়াতে বাঁচা রাখলে আমাদের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, নির্দিষ্ট সময়ের ভিতরে আপনারা মসজিদে চলে আসবেন 7টার আগেই।
সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, নির্দিষ্ট সময়ের ভিতরে আপনারা মসজিদ 7টার আগে আপনারা চলে আসবেন 7:10-12।
আপনারা চলে আসেন 7টা 10-12-এ, তো আমি শুরু করতে বলতে দেরি হয়ে যায়, এই জন্য আমিও মানে অগ্রিম আসার চেষ্টা করব, আপনারাও অগ্রিম আসার চেষ্টা করবেন।
তা আমি শুরু করতে বলতে যায়, এই জন্য আমিও অগ্রিম আসার চেষ্টা করবো, আপনারাও অগ্রিম আসার চেষ্টা করবেন।
গত কয়েকদিন আগে এই গত জুমায় আমি নামাজ সম্পর্কে কিছু আলোচনা করছিলাম।
গত কয়েকদিন এই গত সময় আমি নামাজ সম্পর্কে কিছু আলোচনা করছিলাম।
এক লোক আমার ইউটিউবে কমেন্ট করেছেন, হুজুর মেহেরবানি করে বলবেন নামাজের সঙ্গে কোরবানির সম্পর্ক কি?
এক লোক আমার ইউটিউবে কমেন্ট করেছে, হুজুর মেহেরবানি করে বলবেন নামাজের সঙ্গে কোরবানির সম্পর্ক কি?
তা আমি বুঝছি এই কমেন্টটা পড়ি আমি আর রিপ্লাই করি নাই, কারণ ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া এতটা ভয়ঙ্কর, এখানে আপনি নীরবতাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।
আমি বুঝছি এই কমেন্টটা পড়ি আমি আর রিপ্লাই করি নাই, কারণ ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া এতটা ভয়ঙ্কর, এখানে আপনি নীরবতাই হচ্ছে বুদ্ধিমানের।
তা আমি তারে বুঝিয়ে লাইছি কমেন্টটা পড়ার পরে যে এই লোক কিন্তু আসলে হেতে নামাজি, এতে কি নামাজি।
তা আমি তারে বুঝিয়ে কমেন্টটা পড়ার পরে এই লোক আসলে ক্ষেত্রে নামাজি, এত কি নামাজি?
তো আমি তার কথার উত্তরটা আপনাদের সম্মুখে, এখন এটা লাইভ চলতেছে, এটার মাধ্যমে তাকে সহ সারা বাংলাদেশের নয় সারা পৃথিবীর মানুষকে বলে দিই, নামাজের সঙ্গে কোরবানির সম্পর্ক আছে কি নেই?
আমি তার কথার উত্তরটা আপনাদের সম্মুখে এখন এটা লাইভ চলতেছে, এটার মাধ্যমে তাকে সহ সারা বাংলাদেশের নয় সারা পৃথিবীর মানুষকে বলে দিই, নামাজের সঙ্গে কোরবানির সম্পর্ক আছে কি নেই?
আছে কি নেই?
আছে কি নেই?
আপনারা আছে হয়তো আমার তর্কের খাতিরে বলতেছেন, আসলে আছে কি নেই?
আছে হয়তো আমার আসলে আছে কি নেই?
জোরে কন, আছে কি নাই?
আছে কি নাই?
আছে না নাই? এখনই প্রমাণ দিয়ে কোরবানি হয়তো সবাই করতে পারব অথবা সবাই করতে পারবে না, কিন্তু 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর সবাইকে আদায় করা লাগবে কি লাগবে না?
আছে না নাই? এখন প্রমাণ হয়তো সবাই করতে অথবা সবাই করতে পারবে না, কিন্তু 9 তারিখ 13 তারিখ আসর পর্যন্ত সবাইকে আদায় করা লাগবে কি লাগবে?
যার উপরে নামাজ ফরজ তার উপরে তাকবীর পড়া ওয়াজিব।
তারপরে নামাজ ফরজ, তারপরে তাকবীর পড়া ওয়াজিব।
তার উপরে তাকবীর পড়া কি?
তারপর তাকবীর পড়া কি?
তাহলে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ রোববারে ফজর থেকে তারপরে কি বৃহস্পতিবারে আসর পর্যন্ত সকলকে তাকবীর পড়তে হবে, নামাজের আগে না পরে?
9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত, অর্থাৎ রোববারে ফজর থেকে নামাজের আগে না পরে?
নামাজের আগে না পরে। তো তার মানে হলো নামাজের লগে কোরবানির সম্পর্ক আছে কি নেই?
নামাজের আগে না পরে। সম্পর্ক আছে কিনা?
হ্যাঁ, যে ব্যক্তি নামাজ পড়ে না তার কোরবানি আল্লাহর কাছে পৌঁছবে না।
আল্লাহর কাছে
সুতরাং কোরবানি করার আগেই শর্ত হচ্ছে নামাজ, নামাজ, নামাজ।
আগেই শর্ত হচ্ছে নামাজ, নামাজ, নামাজ।